ইন্টার কাশি ম্যাচে মহামেডান কোন ফরমেশানে খেলবে? ইন্টার কাশি ম্যাচে মহামেডান দুরকম ফরমেশানে খেলতে পারে। যেমন মহামেডান চিরাচরিত ফরমেশানে খেলে ফোর থ্রি থ্রি, আর না হলে মহামেডান ফোর ফোর টু এ খেলতে পারে। ফোর থ্রি থ্রি ফরমেশানে মহামেডান দীর্ঘদিন ধরে খেলে আসছে, ওই গেম প্লেতে মহামেডান পুরো কনসিস্টেন্টলি ভালো পারফরমেন্স করে যাচ্ছে। কিন্তু ফোর ফোর টু এ মহামেডান খেলতে পারে, কেননা ইন্টার কাশি যেহেতু থ্রি ফাইভ টু এ খেলে থাকে, সেখানে ফোর ফোর টু এ মহামেডান যেতে পারে একটাই কারণে, কেননা থ্রি ফাইভ টু এ যদি ইন্টার কাশি খেলে তাহলে ওদের মাঝ মাঠে পাঁচখানা প্লেয়ার থাকে, তো ওরা নিউমেরিক্যালি সুপ্রিমেসিতে মহামেডানের থেকে মাঝ মাঠে অনেকটা বেশি অ্যাডভান্টেজ জায়গায় থাকে, ম্যান ম্যান অনেক বেশি থাকে মাঝ মাঠে, পাঁচখানা মাঝ মাঠে প্লেয়ার থাকলে ম্যান বেশি থাকবে। এর ফলে কি হবে, মহামেডানের মাঝ মাঠ থেকে বল উইন করতে, বল পাসিং করতে প্রবলেম হতে পারে। তাই কোচ এখানে ফোর ফোর টু এ চলে যেতে পারে। ফোর ফোর টু এ গেলে মহামেডানের চারখানা মিডফিল্ডার থাকবে, তাহলে একখানা বেশি মিডফিল্ডার থাকার জন্য মহামেডানের মাঝ মাঠে পাসিং করতে সুবিধা হবে এবং অ্যাটাক করতেও সুবিধা হবে এবং ডিফেন্সিভ ক্ষেত্রেও সুবিধা হবে। ফোর ফোর টু এর একটা অ্যাডভান্টেজ এটাই যে এটা একটা আলট্রা ডিফেন্সিভ মুডেও খেলা যায়, আবার অ্যাটাকিং ওয়াইজও খেলা যায়। তো এই ফরমেশানটা মহামেডান ইন্টার কাশি ম্যাচে খেলতে পারে। এই ফরমেশানে যদি মহামেডান খেলে ফোর ফোর টু এ, তাহলে জানবেন যে মহামেডান ভালোই পারফরমেন্স করবে, কেননা মহামেডান ফোর ফোর টু এও বেশ কিছু ম্যাচ খেলেছে। এই ম্যাচও যদি ফোর ফোর টু এ খেলে মহামেডানের জন্য খুব একটা অসুবিধা হবে না। মহামেডানের বেশ ভালো মিডফিল্ডার আছে, ক্যাসিমোভ আছে, এছাড়া বিকাশ সিং আছে, এছাড়া আঙ্গুসানা আছে, এছাড়া ডেভিড আছে, মোটামুটি ওয়েল সেটেল মিডফিল্ডার আছে মহামেডান এসসির। সেই দিক থেকে দেখতে গেলে মহামেডান ফোর ফোর টু এ খেললেও ভীষণ কমফোর্টেবল ফিল করবে এবং ফোর ফোর টু এ খেললে এদের যে মিডফিল্ডটা আছে ফাইভ থ্রি ফাইভ টু এর এগেনস্টে ওরা অনেক বেশি কম্প্যাক্ট থাকবে এবং অ্যাটাকের ক্ষেত্রেও অনেক বেশি সুযোগ তৈরি করবে এবং গোল করারও দিক থেকে অনেক বেশি অ্যাডভান্টেজ স্টেজে থাকবে, যেহেতু সেন্টার ফরওয়ার্ডে দুখানা প্লেয়ার থাকবে। তো এখন দেখার বিষয় যে মহামেডান এই ম্যাচটায় কী ফরমেশানে নামে। আমার তো মনে হচ্ছে মহামেডান ফোর ফোর টুয়েই চলে যাবে, যেহেতু ওদের গেম প্ল্যানটা একটু আলাদা, থ্রি ফাইভ টুয়ে খেলে, সেখানে মহামেডান হয়তো ফোর ফোর টুয়েও নামাতে পারে। আবার এটাও হতে পারে যে মহামেডান প্রথম হাফটা ফোর থ্রি থ্রিতে খেললো, সেকেন্ড হাফে গিয়ে ফোর ফোর টু করে নিল, এটাও এইটাও একটা বিরাট পসিবল আছে। বা ফার্স্ট হাফে ফোর ফোর টুয়ে খেললো, সেকেন্ড হাফে ফোর থ্রি থ্রি করে নিল। এখন গেমের সিচুয়েশানের ওপরে এই ফরমেশানটা নির্ভর করবে এবং কোচ কিভাবে ম্যাচটাকে দেখছে, কেমনভাবে টিমটাকে সেট আপ সেট আপ করছে, সেটাও একটা বিরাট ব্যাপার। তো সব কিছু দিক থেকে দেখতে গেলে মহামেডান এই ম্যাচটা জেতার জন্য খেলবে এবং জেতার জন্য যা যা করা দরকার মহামেডান সবই করবে। কোচের মাথায় কিন্তু পুরো ক্লিয়ার ব্যাপারটা আছে যে কেমনভাবে আমাকে নামাতে হবে, কোন পজিশানে কাকে খেলাতে হবে, সেটা একদম কোচ কিন্তু আইডেন্টিফাই আগেই করে নিয়েছে। এবং ক্লাব কর্মকর্তাদের তরফ থেকেও এই দিনের ম্যাচটাকে দেখার জন্য ফ্রি অফ কস্ট করে দেওয়া হয়েছে এবং সবাই গিয়ে এই ম্যাচটা দেখতে পারেন। শনিবারে ম্যাচটা আছে, আর সেই জন্যই করা হয়েছে যাতে মহামেডান এই ম্যাচটা থেকে যাতে তিন পয়েন্ট পায় এবং সমর্থকরা একটা আনন্দ নিয়ে যাতে মাঠ ছাড়তে পারে। তো কোচ এইসব কথাই মাথায় রেখেই কিন্তু টিমটাকে নামাবে এবং কোচ যে কোনো মূল্যে এই ম্যাচটা জিততে চাইবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।